বহিরঙ্গে মহিষাসুর মর্দিনী, অন্তরঙ্গে এক বিজয় কাহিনী। লিখেছেন ব্রহ্মাকুমার ডক্টর স্বপন রুদ্র। বন্ধুরা, আজ শারদীয়া দুর্গোৎসব আসন্ন, অতএব আমি ছোট কয়েকটি কথা বা গল্পের মাধ্যমে এখানে আলোচনা করব। শারদীয়া দুর্গোৎসব এই বাংলায় বহুদিন যাবৎ উদযাপিত হয়ে আসছে। চালচিত্রের হয়তো কিছু পরিবর্তন ঘটেছে সময়ের সঙ্গে পাল্লা দিয়ে, কিন্তু তার অন্তর্নিহিত অর্থ একই আছে। ইতিহাস বলে আনুমানিক পনেরোশো শতকের প্রথম দিকে দিনাজপুর মালদহের জমিদার দেবীর স্বপ্নাদেশে প্রথম এই পুজো শুরু করেছিলেন। এখন চারদিকে দেবীর পুজো সাড়ম্বরে পালিত হয়, যা মূলত তিনটি আঙ্গিকে পরিস্ফুট, যেমন বোধন, সংবর্ধন ও বিসর্জন। মহাঅষ্টমীতে মায়ের বোধন, মহাসপ্তমীতে ষোড়শ উপচারে পুজোপাঠ, যদিও তার আগে কলা বউকে নদী বা পুকুর ঘাটে স্নান করানোর অনুষ্ঠানে মাকে বেল্লি বরণ বলে। এই কলা বউ নবপত্রিকা দেবীর আর একটি রূপ, যা জগৎমাতার সঙ্গে ধরিত্রীর একাত্মতার সূচক বলে ধরা হয়। মহাঅষ্টমীতে দেবীকে বোধময়ী রূপে পুজো করা হয়। অন্তরে জ্ঞানালোক উন্মেষ হলে তবেই অষ্টমীর পুজো সাঙ্গ হয়, যাকে সন্ধিক্ষণও বলে, এবং শুরু হয় সন্ধি পুজো। তারপর মহানবমী শেষে যখন ভক্তের আত্মদর্শন হয়, তখন তিনি নিজেকে বিশেষ রূপে জয় করেন এবং এই জয়ই বিজয়া দশমী হিসেবে পালিত হয়। পৃথিবীর চাকা ঘুরছে, পাঁচ হাজার বছরের বিশ্ব নাটক নিরন্তর আবর্তিত হচ্ছে। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই চার যুগ বেয়ে। যে সময়ের যে ঘটনা বা অঘটন তা প্রতিকল্পেই তার নিজ সময়ে এসে উপস্থিত হয়। আমরাও জন্ম জন্মান্তরে ঘুরে ঘুরে বেড়াই। এক জন্মের কাহিনী অন্য জন্মে গিয়ে বিস্মৃত হয়ে যায়।
তাই প্রতি জন্মে সব কিছু আবার নতুন করে দেখি। এই দুর্গোৎসবের সামগ্রিক সামগ্রিকতায় আমরা সবাই যেন কিছুটা হলেও নিজেদের ফিরে পাই। তাই তো সকলে এই উৎসবে সামিল হতে চাই। মহালয়া থেকে বিজয়া পর্যন্ত পুরো পর্ব জুড়ে এত অর্ব অর্থবহ ও বিশেষ উদ্দেশ্য সাধনের নিমিত্ত এত সুন্দর ও গোছানো উৎসবের জুড়ি মেলা ভার। এ তো শুধু পুজো নয়, আচার উপচার, আচরণ ও বিধি বিধানে তা মানব জীবনের সঙ্গে ওতপ্রোত জড়িত। পুজোর বহিরঙ্গে যে রূপ ছড়িয়ে ছিটিয়ে দেখি, অন্তরঙ্গে তার এক পূর্ণ স্বরূপ বিদ্যমান থাকে, আত্মিক স্বরূপ হিসাবে চিহ্নিত করতে পারি। দেবী দুর্গা শক্তির প্রতীক ও সুরের পরাকাষ্ঠা, যার লক্ষ্যই হল অসুর নিধন, অর্থাৎ দুর্গুণ সরিয়ে সদ্গুণের পুনঃপ্রতিষ্ঠা। কলির শেষ ও সত্যযুগের মধ্যবর্তী এই সঙ্গম যুগে শিব শক্তি সেই কাজ করে চলেছেন। দেবী দুর্গার বন্দনা এ রাজ্যে যখন থেকে শুরু হয়েছে, তখন কলিযুগ প্রায় সাতশো বছরের অধিক এগিয়ে এসেছে, অর্থাৎ মানবকুল, সমাজ, সংসার আরও অনেকটা অধপতিত হয়েছে এবং আশ্চর্যজনকভাবে সুর ও অসুর বা সৎ বা অসদের কন্ট্রাস্ট বা পার্থক্য এই দশপ্রহরণধারিণী মহিষাসুর মর্দিনীর অবয়বে দারুণভাবে ফুটে উঠেছে। কল্প বা যুগের কোনো সঠিক ধারণা না থাকা সত্ত্বেও মানুষ যে মহামায়া কাত্যায়নীর এহেন রূপ কল্পনা করতে পেরেছেন, সেটিই বিশেষত্বের দাবি রাখে। পরবর্তীকালে উনিশশো একচল্লিশ বঙ্গাব্দ তেরোশো আটচল্লিশ সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ওই মহামানব আসে গানটি রচনা করেন, যেখানে একটি লাইন আছে, সুরলোকে বেজে ওঠে শঙ্খ, নরলোকে বাজে জয় ডঙ্ক। অর্থাৎ যেখানে সুরলোক ও নরলোকের ব্যবধান সুস্পষ্ট।
যদিও সুরলোক নরলোক বা স্বর্গ নরকের বাস্তবিক হাল হকিকত তো ছিল না, কিন্তু তবুও রবি ঠাকুরের দিগন্ত প্রসারিত ভাবনা চিন্তা তাকেও ছুঁয়ে ফেলেছে। তিনি কল্পনার রঙে অচেনা বাস্তবকে স্পর্শ করেছেন। শিব বাবার সন্তান হিসেবে এখন পুঙ্খানুপুঙ্খভাবে সব জানতে পেরেছি যে সত্য ত্রেতা দৈবী যুগ দ্বাপর কলি ভক্তিমার্গে আর অধপতনের সময়। এখন মানব সভ্যতা একেবারে কলির শেষ প্রান্তে, খাদের কিনারায় যখন গোটা দুনিয়া যুদ্ধ বিগ্রহে বিপন্ন, মানবের সমাজ সংসার সব ছিন্ন ভিন্ন, কত মৃত্যু, কত ক্লেশ, কত হাহাকার দেশে দেশে, কত সাম্প্রদায়িকতা, কত দাঙ্গা হাঙ্গামা চারপাশে। এককালের শতগুণী দৈবী সমাজ আজ তমগুণী মানুষত্বে মনুষ্যত্বে অধপতিত এবং মানবের মনোবিকারের কারণে অসুর আরও বলশালী উত্থিত। কারণ নারী পুরুষের পাঁচ পাঁচ বিকার মিলে দশ মাথার রাবণ আরও লম্বা চওড়া হয়েছে। তাকে প্রতি বছর জ্বালানো হয় উৎসবের আঙ্গিকে, যাকে দশহারা বলি। কিন্তু মায়া রাবণ জ্বলে না, বিকারের জ্বালায় আমরাই জ্বলে পুড়ে মরি। উনিশশো ছত্রিশ যাকে স্বয়ং ভগবান প্রজাপিতা ব্রহ্মার মাধ্যমে সেই সত্য জ্ঞানের আলোকে ভারত তথা পৃথিবীকে আলোকিত করে চলেছেন, যে অমূল্য জ্ঞানে পৃথিবীর প্রকৃত ইতিহাস, ভূগোলের কল্পচক্র, ত্রিভুবন ত্রিকালের অর্থবহ ধারণা আছে, তাছাড়া সহজ রাজযোগের শিক্ষা আছে, যেসব নিয়ে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় একটি নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে চলেছে। বাপদাদার অতন্দ্র প্রহরায় এবং সকল ব্রহ্মাবৎসের যোগ ও তপস্যায় পুরুষার্থের সক্রিয় সহযোগিতার কারণ তারাই পরবর্তী দৈবী যুগের দেবী দেবতা। বন্ধুরা, কেমন লাগছে? বহিরঙ্গে মহিষাসুর মন্দি সুরমর্দিনী, অন্তরঙ্গে এক বিজয় কাহিনী। এককালের শতগুণী দৈবী সমাজ আজ তমগুণী মনুষ্যত্বে অধপতিত এবং মানবের মনোবিকারের কারণে অসুর আরও বলশালী উত্থিত। বন্ধুরা, এখানে সমাপ্ত করলাম। কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও কেমন।